আরে ছেলেরা শোনো মিয়া তোমাদেরকে বলি বাফ তোমরা যারা সেজদা দাও না তোমাদের মতো গাদ্দার আল্লাহর দুনিয়ার কেউ নেই বেনামাজি সবচেয়ে বড় গাদ্দারা তুই গাদ্দার তুই জানোস না বেটা তুই কার সামনে ঘাড় আস না কোটা কায়নাতের মালিক আমার তোমার অস্তিত্বের মালিক সেকেন্ড সেকেন্ডের মালিক তার ইচ্ছা না হলে আমি হাসবো না তার সিদ্ধান্ত না হলে আমি কাঁদবো না তার ইচ্ছা না হলে আমার চোখের পলক পড়বে না তার ইচ্ছা না হলে আমার কানের আওয়াজ হবে না তার ইচ্ছা না হলে আমার হাত নড়বে না যার এক সেকেন্ড ইচ্ছা ব্যতীত মালিকের সিদ্ধান্ত ব্যতীত আমার একটা নিঃশ্বাস উঠান আমার করে না সেই মনিবের সেজদা যে করে না সেই মনিবের সামনে যে ঘাঁড় নোয় না তার মতো গাঁটতারা আর কেউ হইতে পারে বেটা তুমি পড়ালেখা করছো না তুমি শিক্ষিত তুমি ঘোরার তুমি ঘোড়ার ডিম হয়েছ অপদার্থ তুমি তুমি আব্দুস তুমি কামনা বাসনার গোলাম তুমি চাহিদার গোলাম হতে পারে তুমি লজ্জাস্থানের গোলাম অর্থাৎ সারাক্ষণ মোবাইলে দুই আঙ্গুলে বেডির নাচ উলঙ্গ ছবি জিনা বিচারের দৃশ্য নর্তকীর নাচ নাটক সিনেমা আর অথবা রাস্তার চলমান মেয়ে অথবা কোনো অসৎ মেয়ের সাথে অবৈধ প্রেম সম্পর্ক তার মানে তোমার জিন্দিগি সাধনা ফিকির রাত দিন একাকি বন্ধুদের আড্ডা শুধু তোমার লজ্জাস্থানের যে একটা চাহিদা আছে এটা পূরণের জন্য তো তুই তোর লজ্জাস্থানের গোলাম ব্যাপার আব্দুসাহওয়ার শাহওয়াতের গোলাম তুমি তো আকাম লাগাত তোমার দিয়ে এত দুনিয়াও কিছু হবে না তোমার দিয়ে আখেরাতের কিছু হবে তুমি এই বিড়ি বেড়ির পিছনে শেষ এ বেড়ি সেতে সেতে তুমি শেষ সাফা সুফা ভিতরে ঢুকিয়া ওনার ফ্যান আর টানে ফ্যান ফ্যান ফিরে যায় বারবার ফ্যান টান একটু ফর ফর ঠিক না বললেও ঠিক ঠিক করিলেও ঠিক কোথায় হায়া কোথায় আমরা ইনসাফের সাথে ভেবে দেখা উচিত আমাদের জিন্দগি কি শুধু এক নারীর জন্য আল্লাহ তালা শুধু নারীর জন্য বানিয়েছে মনে রাখবেন দোস্ত ছেলেরা বাফ হাত জোর করে বলি বাফ বাবা আপনাদেরকেও বলি আপনার সন্তানকে বুঝাবেন আল্লাহ তালা যে চাহিদা আল্লাহ দিয়েছেন সেই চাহিদা পূরণের হালাল ব্যবস্থাও আল্লাহ করেছে যেমন তৃষ্ণা যে আমরা পানি খাওয়ার যে তৃষ্ণা হয় তৃষ্ণা কে দিয়েছে এই চাহিদাটা দিয়েছে আল্লাহ এটা পূরণের জন্য হালাল পানি আল্লাহ ব্যবস্থা করছে ক্ষুদা ক্ষুদা পেটের ভোগ এই চাহিদাটা ক্ষুধার চাহিদা এটা কে দিয়েছে আল্লাহ এটা পূরণের জন্য হালাল রিজিক আল্লাহ তালা ব্যবস্থা করেছেন ঠিক লজ্জাস্থানের চাহিদা ভিতরের শাহওয়াত কামনা বাসনা এটাও আল্লাই দিয়েছেন খুদার কসম আল্লাহ বলছে বান্দা আমি কোরআনে বলছি আমি সেই চাহিদা পূরণের জন্য যত উপযুক্ত সময়ে তোমার দেহের অংশ থেকে তোমার জন্য হালাল স্ত্রী আমি বানাইছি আমি পৌঁছাবো আমি ওয়াদা দিচ্ছি তুমি এরম শুরু করলে তুমি কে কামরা কামড়ে শুরু করলে তুমি কাকুত্তার মাতারূপ শুরু গেল কেন বন্ধু আমার হাসি দিয়ে না উড়াই হাসি যদি মনে করো হাসি দিয়ে উড়ায় দিলা তা তুমি প্রতিবন্ধী তোমার মানসিক সমস্যা তোমার ব্রেনের ত্রুটি হ্যাঁ হ্যাঁ যে তার ভালো মন্দ বুঝে না সে কি মানসিক না কথা বলেন না যে তার করণীয় বর্জনীয় বুঝে না সে সুস্থ সে স্বাভাবিক সে তো মানসিক সে তো প্রতিবন্ধী যে তার ভালো মন্দ বুঝে না আমি তো সাফ বলি যে নিজের প্যান্ট নিজের প্যান্ট যে প্রস্রাব করার পরে পানি নেয় না আপনি ভেবে দেখেন যেই কোনো পুরুষ সৃষ্টিগতভাবে আপনি ডাক্তার কেউ সৃষ্টিগতভাবে পুরুষ তার পেশাব একবারে শেষ হয় না প্রস্রাব করার পর দুই চার ফোটা এরপরে পড়বেই এটা তার রোগ না এটা তার সৃষ্টিগত অংশ এই জন্যই টয়লেট পেপার একটু টয়লেট পেপার ব্যবহার করার পর একটু অপেক্ষা করলে বাকি ফোটাটা টয়লেট পেপারে জমা হয়ে গেল ফেলে দিলাম পানি ব্যবহার করে পবিত্র হয়ে গেল কিন্তু যেই অপদার্থ আপনার পেশাব করার পরে সাথে সাথেই সেন্ডা টান দিয়ে হাঁটা শুরু করে বাকি চার পাঁচ ফোটা পেশাব কোথায় পড়ে প্যান্ট তুমি যদি এটা ভিতরে ফলিতিন ফিন্দাল হইতা তো একটা কথা আসিল বা ওই যে বাচ্চাদের প্যাম্পাসের মতো কিছু একটা ফিন্দাল হইতা তাহলেও তো একটা কথা ছিল তুমি তো ফলিতিনও ফিন্দ না তুমি তো প্যান্ট এটা এই প্যান্টে পশ্রাবের ফোটাগুলো পড়লো আজকের ছাড়া দিনে সে যদি দশ বার পেশাব করে রাত দিন মিলাইয়া তাহলে পাঁচ ফোঁটা করেও যদি ফেসাব করে তার প্যান্টে তাহলে পাঁচ দশে পঞ্চাশ ফোঁটা পঞ্চাশ ফোঁটা ফেসাবের তো অনেক দুর্গন্ধ মা কথা কয় না তাহলে নিজের প্যান্ট এখানে নাক এখানে এই যে না করলো এখানে প্যান্ট হলো এই যে এটা হেতের প্যান্ট তাহলে নিজের প্যান্টের মুতের গন্ধ যার নিজের নাকে লাগে না তুমি প্রতিবন্ধী মনে রেখো তোমারে ডাক্তার দেখানো দরকার ভালো ডাক্তার মানসিক ডাক্তার আমার পরিচিত ডাক্তারের নাম্বার আমার কাছে আছে মুনাজাতের পরে নিয়ে যেতে পারি পাগলের ডাক্তারের নম্বর আছে হ্যাঁ আমার পরিচিত ভালো ডাক্তার এক হাজার টাকা ভিজিট ভালো খুব ভালো ডাক্তার এই যে তোমার নাক ঠিক করে দিব যে আমি নাকে মুতের গন্ধ লাগে ছি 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 আরে এরপরে যদি কারো লজ্জা সরব না হয় তারে আর কি করত বলেন আর কি করতে থাকে এটা তো একটা সুস্থ বিবেকের কথা সুস্থ বিবেকের একটা বাচ্চাও তো পেশাব করে কান্না শুরু করে যে পেশাবের পরে এই হাপেন আমি আর করবো না কোলের বাচ্চাও তো কাঁদে আর এত বড় দামরা সেটা বুঝে না ছি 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 এত নিকৃষ্ট রুচি মুসলমানের সন্তানের কিভাবে হয় বাস আমি অনুরোধ করলাম যদি বিবেক থাকে হায়া থাকে একজনেরও যদি অনুভূতি থাকে মুসলমানের বাচ্চা পেশাব করে পানি নি টয়লেট পেপার ব্যবহার করো ভালো হবে শরীর পবিত্র থাকলে খুদার কসম নেক আমল করার মতো আগ্রহ উদ্দীপনা প্রবণতা দিলের ভেতর থেকে জ্বালিয়ে পবিত্র দেহে নেক কাজের কল্পনা আসে আমাদের ছেলেরা নামাজ পড়ে না কেন একের বিশ্বাস করে এটা আমার তাজরে বা অভিজ্ঞতা আপনি যদি একটা সপ্তাহ এদেরকে বলেন পেশাব করে শতভাগ পানি নিবে টয়লেট পেপার ব্যবহার করবে শরীর পবিত্র থাকবে আপসে দেখবেন সে নামাজ পড়তে আগ্রহ বোধ করছে নামাজ পড়তে না চাওয়ার মূল কারণ তার শরীর নাপাক পাক দেহে পবিত্র ফেরেস্তা আসে না জন্য নাপাক দেখে ইবলিস ছাড়া শয়তান ছাড়া আর কিছু থাকে না আর কোরআনে স্পষ্ট আছে শয়তান ফা ইন্নাহু ইয়ামুরু বিল ফাহশাই ওয়াল মুনকার শয়তান সারাক্ষণ অস্থিরতা অসভ্যতা বেহায়াপনা এবং গুনাহের আদেশ করে এই কারণে এই নাপাক দেহের কারণে শয়তান সারাক্ষণে কয় বেড়ি দেখ উলঙ্গ ছবি দেখ নর্তকীর নাচ দেখ জিনার ব্যবিচারের দৃশ্য আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন জন্য আমি দুইটা কথা বলছি এক নাম্বার সফলতা আখেরা দুই নাম্বার দিন আপনারাও নিজেদের যথোপযুক্ত প্রয়োজনে ওলামায় কারামের কাছ থেকে জেনে নিবে ইমাম সাহেব থেকে আড়াল থাকবেন ইমাম সাহেবের কাছে বসবেন নিজের অজু নিজের নামাজ নিজের গোসল নিজের হালাল হারাম জেনে নিবে মনে রাখবেন শরীয়তের একটা মাস আলা হল যেই আমলের যেই হুকুম ওই আমলের মাস আলা জানা বিধি বিধান জানারও সেই হুকুম বুঝিনি কথাটা পাঁচ নামাজ পড়া ফরজ না শূন্য নামাজের মাস আলা জানা মানে এটা ফরজ রোজা রমজান মাসের রোজা এটা ফরজ না শূন্য এই রমজান মাসের রোজার মাস আলা জানা এটাও ফরজ এটা নামাজের যে শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাক এই যে পবিত্রতা এটা ফরজ না শূন্য তাহলে পবিত্রতার আলা জানা এটাও এটাও ফরজ কথা বুঝছে নামাজের তেলাওয়াত কোরআন পড়া এটা ফরজ না শূন্য সুরা মিলানো ফরজ না শূন্য ফরজ অতএব সুরা শুদ্ধ করা সঠিক হচ্ছে কিনা এটা জানা ঠিক করা এটাও ফরজ আপনি খামখেয়ালি করেন মনে আমরা সাধারণ মানুষ হুজুর কন তো বুঝি তো আমরা বালার লেগে তো কন কথাটি তো বালাই কইছেন ফারি না শেষ মানে আমার পুরা কথার মধ্যে দিল ফানি ডেল শেষ এক কথায় ওরা উত্তর দিয়ে লাইছে পারি না পারি না আপনি যদি জিগাবেন জমি কিনবেন নি নিদর্শ দাও না চেষ্টা করি কিতা করতাম জিফুতের লেগে তো সুদ লেবিন নি আরো হ্যাঁ লইবি কিস্তি লেবিন নি আরো লই আর বন খাবিন নি আরো দুইটা হক খাইব বন খাইব আপনি না এই মাত্র ভাত খাই আইসেন অন আবার কীর্তেন বন খাবেন নাহলে তো দোয়ানে বইতে দিত না দোকান দোকানদারে কইব চাইলো রে সেরে বইয়েন ভালো মানসেরে জায়গা দেন মানে না পাঠিরে জায়গা দেন আমার মতো আ আখাউন্ডে বয় দিয়ে লাভ নাই এই জন্য আপনি দুনিয়া তো সব বোঝেন আখেরাত বোঝেন না কেন আমার অনুরোধ আমার খুলনার হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত এটা খুব বলে যে প্রত্যেক এলাকার মুসল্লিদের উচিত মুসলমানের নিজ নিজ এলাকার ইমাম মোয়াজিন ওলামা আমায়াম স্থানীয় ওনাদের কাছ থেকে দিন নিয়মিত আমি একেবারে আল্লাহকে সাক্ষী রেখে কসম করে বলছি আমার বয়স বছর আমি পড়ালেখা শেষ করছি দুই সালে তাহলে সেই হিসাবে আমার শিক্ষকতা এবং এই খেদমতের বয়স আজকে বিশ বছর কিন্তু আমি এই গত এই যে তেইশ সাল গেছে এই তেইশ সালেও আমি আমার খুলনার হজরতের কাছে ওজু নামাজ শিখছি এবং হজরতকে সামনে দাঁড় করাই আমি নিজে আমার রুকু সেজদা দেখাইছি হজরত রুকু হয় কি না দেখেন সেজদা হয় কি না দেখেন এই কিছুদিন আগেও কিছুদিন আগেও এক কারি সাহকে কোরআন শরীফ শুনাইতে গিয়া উনি আমারে বলছে উল আউজ রব্বিল ফালাক এই সুরার একটা রা উচ্চারণ আমার পুরা পোর হয়ে যায় কিন্তু এটা বারিক হইতে হবে এটা ঠিক করতে হইব এ রা আমি মনে ঘন্টা খানিক লাগাইয়া বারবার বারবার দোহরাইছি এটা ওনারে শুনাইছি আমি আমার কথাটা বলবো দিন শিখতে দিন শিখতে হবে করলে হবে না আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আপনাদের ইমাম সাহেব আপনাদের স্থানীয় ওলামায়কেরামের সাথে সম্পর্ক বাড়ান সম্পর্ক বাড়ান অনুরোধ আমার চাচারা সময়টা কাজে লাগা জোয়ান ভাই তোমরাও কাজে নাও দেখেন ছেলেরা বাফ তোমাদেরকেও বলি মুরব্বী বাবা আপনাদেরকেও বলি আপনারা যদি আপনাদের ছেলেদেরকে কোরআন থেকে বঞ্চিত করেন নামাজ থেকে বঞ্চিত করেন বিশ্বাস করেন এখনকার প্রজন্মর এই ছেলেরা তো সারাদিন রাত মোবাইল টিপে নারীর প্রতি আসক্ত আর আগামী যেই শিক্ষা সিলেবাস কারিকুলাম আগামীর যেই পরিকল্পনা যেই প্ল্যানিং এটা কোনো দলের বিরুদ্ধে বলছি না কোনো রাজনীতির বিরুদ্ধেও না কোনো মার্কার বিরুদ্ধে না আমার প্রজন্ম বাঁচানোর স্বার্থে আমার মুসলিম জাতি সত্তার অস্তিত্ব রক্ষার স্বার্থে বলতেছি যদি আপনারা এভাবে ছেড়ে দেন আল্লাহর কোরআন রসুলের সুন্না উত্তম আখলাক আপনারা যদি বারো চোদ্দ তেরো পনেরো বছরের ছেলে মেয়েদেরকে না শিখান আল্লাহর কসম ওলামাই কেরামের ভবিষ্যৎবাণী হলো এটা আগামী প্রজন্ম টোটালি আল্লাহ আখেরাত পরকাল বলতে কিছু চিনবে না এই দেশে রাস্তা ঘাটে চলতে ফিরতে ওপেন ইউরোপের মতো ফ্রি সেক্স ফ্রি অবাধ যৌনতা অবাধ জিনা খোলা খোলামেলা চলতে থাকবে আজকের প্রকল্প এটাই ভুলে যাক ছেলে মেয়ের এটাই হলো মেইন প্রকল্প মেন চেতনা এই কথাটা এটা ধীরে ধীরে আগাচ্ছে ছেলে মেয়ের বিভেদ উঠে যাবে এটাই টার্গেট সরাসরি ক্লাস সেভেনের বাচ্চা বইয়ের মধ্যে পড়ার অংশে বাকি ছেলেমেয়েরা একসাথে বসে বুঝাইতেছে বইতে যে আমার আম্মু বলেছে আমাদের শিশুদের কোনো ছেলে মেয়ে হয় সাফ এখন আসেন আমার গাড়ি বইটা আমি দেখাই আমি গাড়ির দাজ দিয়া দিয়ে করতেছি এই আমার গাড়িত আছে বই আমি দেখাই কি বুঝাইতে চাইছি শিশুদের ছেলে মেয়ে হয় না মানে মানে কি বুদ্ধিজীবী বাংলাদেশী বক্তব্য দিছে শিশুকে যদি ছেলে মেয়ে আলাদা বলে শিশুর মেধা বিকাশে বাধাগ্রস্ত হয় কি মানে কি কি বুঝাইতে চাচ্ছে হ্যাঁ আগামী দিনে বাংলাদেশের আইন আন্তর্জাতিক আইন সারা পৃথিবীতে আন্তর্জাতিকভাবে আইন আঠারো বছরের নিচ পর্যন্ত সব শিশু ঠিক কিনা বলে ওই যে মেম্বার চেয়ারম্যানরা বাল্য বিবাহর রোধে পুলিশ বা জানালে আঠারো বছরের নিচে বিয়ে দিলে এটার প্রতিবাদ করে না মানে বাধা দেয় না কি লেগা শিশু আইনিটা কথা বলেন না কেন ওই গার্মেন্টস এর মধ্যে লেখা থাকে আঠারো বছরের নিচে শিশু শ্রমিক নিয়োগ দেওয়া হয় না তাহলে আঠারো বছরের নিচে একই শিশু তাহলে তার মানে কি বারো তেরো চোদ্দ পনেরো ষোলো এই বয়সের ছেলে মেয়ের মধ্যে কোনো ছেলে মেয়ে নাই ওরা শিশু একসাথে থাকবে খাবে ঘুমাবে একই বাথরুম ব্যবহার করবে একই কমন রুম ব্যবহার করবে একই টেবিল বেঞ্চে যে যেখান দিয়ে মিলেমিশে বসবে এখানে কোনো ছেলে মেয়ে নাই এরা শুধুই শিশু ঠিক আছে আপনারা চলতে দেন আমি দেব আমার রক্তের এক ফোঁটা বাকি থাকতে আমি আমার বাচ্চাকে এমন পড়া পড়তে এই জন্য আগামী দিনে এটা ইউরোপীয় সভ্যতা ফ্রি মিক্সিং ফ্রি সেক্স অবাধ যৌনতা সবাই ছেলে মেয়ে একাকার নারী পুরুষ একাকার একাক আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার বাপ আমরা সত্য কথা বলছি আমাদের কোনো রাজনীতির হিসাব নেই কোনো দল উঠানো নামানোর জন্য না আমার হিসাব হলো এই ছেলেরা এরা আমাদের এরা আমাদের কিনা বলেন না কেন আমারই চাচা তো ভাই আমারই মামা তো ভাই আমারই ফুফা ভাই আমারই বন্ধুর সন্তান আমাদের মসজিদ মাদ্রাসাগুলোতে দান করে এমন মুসলমানদের সন্তানই তো স্কুলেও পড়ে কলেজেও পড়ে ইউনিভার্সিটিও পড়ে সব মাদ্রাসায় আনা সম্ভব না সব সম্ভব আপনি সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ করে দিয়া সব বুঝি মাদ্রাসাতে আনা সম্ভব এত বিশাল প্রজন্ম কিভাবে সম্ভব কাজেই সে সেখানেই থাকবে স্কুলেও পড়বে কলেজেই পড়বে ইউনিভার্সিটি পড়বে কিন্তু সে আল্লাহকে ভুলতে পারবে না চরিত্র ভুলতে পারবে না আখলাত ভুলতে পারবে না আখেরাত ভুলতে পারবে না নয়তো আমরা ওলামায় কেরাম প্রতিবাদ করবই করব করবই করব করবই করব যুবক তোমরা বলো ইনশাল্লাহ অসভ্যতার বিরুদ্ধে তোমরা কিনা বলো ইনশাল্লাহ অস্থিরতার বিরুদ্ধে আমরা বাংলাদেশে ট্রান্সজেন্ডার মানি না আমরা বাংলাদেশে ট্রান্সজেন্ডার সমকামিতা মানি না আমরা মানি না আমরা এটা বাংলাদেশ এটা হতে দেওয়া হবে না বাংলাদেশে মার্শাল এটা সোজা হিসাব এটা মার্কার হিসাব না এটা প্রজন্ম বাঁচাইতে হবে কে বলছি এটা কোনো কথা হইল চোদ্দ বছরের ছেলে সপ্তম শ্রেণী পর্যন্ত সে নিজেকে বলছে আমি ছেলে সপ্তম শ্রেণী পড়ার পরে সে উঠছে আর তার মনে হইছে আমি মেয়ে সে ছিল শরীফ আহমেদ এখন হয়ে গেছে শরীফ বাকি মেয়ে বাকি ছেলে মেয়েরা জিজ্ঞেস করলো আপনি কি ছেলে থেকে মেয়ে হয়ে গেলেন কিভাবে না আমি আগে যা ছিলাম এখনো তাই আছি আমি আগে যা ছিলাম এখনো তাই আছি শুধু নাম বদলাইছি তো তুমি আগে যদি আগে বেড হইতা ছিল এখনো বেড হই থাকলে তো নাম বদলাও কিতা মইডা কি কথার কোনো আগা গোরা আসেনি কোন কি কয় না কয় পাগলামির তো একটা সীমা আছে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন মুরব্বীরা আপনারা হয়তো অনেকে বুঝেনও নাই মুরব্বীরা আপনারা হয়তো অনেকে জানেন না কই কি কইলো কিতা কইলো ফাঁকি দিয়া দুই তিনটা ফোলানি শিক্ষার দিয়ে উঠলো ঠিক নি কথাটা না বাবা এটা বুঝছেন আপনি এই সমস্ত সঙ্গম কথা কই আর ফান খেতে খাইতে হুইতে লাইবেন কথা বোঝেন নাই না আপনি বুঝছেন আপনিও বুঝবেন বলে কি কইতে চাইছে কথাটা কো ঠিক না বলেন না কেন আপনার এলাকার আলেম থেকে জিজ্ঞেস করেন কি হইছে বলে কি হইছে কথাটা বুঝতে আপনি ফেলে দিয়েন না ফেলে দিবেন না ছেলেটা আপনার মেয়েটা আপনার নাতিটা আপনার নাতনিটা আপনার আপনি যদি আমরা যদি আমাদের প্রজন্মকে ইমান আমল চিনাই দিতে না পারি পরবর্তী তিরিশ বছর পরে এরা আল্লাহ না আখেরা চিনবে ভুলেই যা ভুলেই যা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন